অনেকেই আছেন পুরি তৈরি করলে একেবারে পারফেক্টলিভাবে এটা ফুলে ওঠে না। তো আজকে কিভাবে হোটেল রেস্টুরেন্টের মতো পারফেক্ট পুরি তৈরি করবেন সেটাই শেয়ার করব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এই ডাল পুরিটা কতটা পারফেক্ট হয়েছে। যারা নতুন আছেন, কখনও রান্না করেননি, তারাও চাইলে এই ডালপুরিটা একেবারেই পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। তো এরপর এখানে আমি 1 চা চামচের থেকে একটু কম লবণ অ্যাড করে দিয়েছি, সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করেছি। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে কিন্তু এই পুরিটা পারফেক্টভাবে হয়ে যাবে। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আটার কনসিস্টেন্সিটা কেমন আছে। এটা মুঠো করলে মুঠ হয়ে যাবে, আবার হাত দিয়ে প্রেস করলে একেবারে ভেঙে যাবে। এরপর অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে কিন্তু নর্মাল পানিটাই ইউজ করতে হবে, একেবারে অনেক পানি দিতে যাবেন না, এটা একেবারেই নরম হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা কেমন আছে। এটা একেবারে হার্ড do হবে না, একটু সফট থাকবে, দেখেই বুঝে নিতে হবে। এরপর সামান্য উপর থেকে অয়েল ব্রাশ করে দিচ্ছি, উপরটা যাতে ড্রাই না হয়ে যায়। 20 মিনিটের জন্য এটা ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এটা আরও কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। তো ময়াম দেওয়া হয়ে গিয়েছে, আমি 3 থেকে 4 মিনিটের মতো মেখে নিয়েছি। এবার আমি একটা সাইডে রেখে এটা নেক্সট স্টেপগুলো সেরে নিচ্ছি। এখানে আগে থেকে হলুদ লবণ দিয়ে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর এখানে কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লবণ অ্যাড করে দিয়েছি 1 চিমটি থেকে একটু বেশি। ঝালের জন্য এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। ডাল পুরির এই পুরটা যদি পারফেক্টলিভাবে হয় তাহলে কিন্তু এই পুরিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সব কিছু উপকরণ ভালো করে মেখে নিয়েছি, একটা সাইডে রেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি একটা ফ্ল্যাট সারফেস নিয়েছি, এর উপরে কিন্তু আমি সামান্য ময়দা নিয়েছি। দেখতেই পাচ্ছেন ছোট করে লিচি কেটে নিব, মানে আপনার পছন্দ মতো যতটুকু আপনি সাইজের করতে চান। তো আমি সামান্য একটু বেলে নিয়েছি। এরপর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। মাঝ বরাবর দিয়ে আমি মুখটা ভালো করে সিল করে দিয়েছি। এবার সামান্য হালকা হাতে একটু বেলে নিচ্ছি। যদিও এটা একেবারেই সিম্পল একটা রেসিপি, কিন্তু অনেকেই এটা ঠিকঠাক মতো তৈরি করতে পারে না, অনেকের এই পুরিটা ফুলে না। তো এভাবেই কিন্তু আমি সবগুলো পুরি তৈরি করে নিব। আমি কিন্তু সামান্য ছোট করে লিচি কেটে নিয়েছি, আপনার পছন্দ মতো বড় ছোটো সাইজ করে নিতে পারেন। জাস্ট মাঝ বরাবর পুরটা দিয়েই কিন্তু মুখটা ভালো করে সিল করতে হবে, যাতে কোনো রকম ফাঁকা না থাকে, নয়তো আবার ডালের পুরটা বেরিয়ে যাবে। এরপর বেলে নিয়েছি, চলে যাচ্ছি কিচেনে। চুলার আঁচটা আগেই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তেলটা আমি গরম করে নিয়েছি।
এখন শুধু আমি পুরিগুলো জাস্ট ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম হিটেই রেখে এগুলো ভেজে নিতে হবে। পরবর্তী সময় কিন্তু চাইলে একটু কমিয়ে দিতে পারেন। আমার প্রথম লেয়ারটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্টলিভাবে ফুলে উঠেছে। এভাবেই কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এই পুরিটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আমি সেমভাবে কিন্তু আরও একটা লেয়ার ভেজে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম ফুলে ডবল হয়ে যাচ্ছে। আপনার আটার ডোটা যদি পারফেক্টলিভাবে খোলা হয় তাহলে কিন্তু আপনার পুরিগুলো একেবারে পারফেক্টভাবে ফুলে উঠবে। তো আমি গতকালকে হালিমটা তৈরি করেছিলাম, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর সেই হালিম দিয়ে খাওয়ার জন্যই কিন্তু এই পুরিটা তৈরি করা। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন, তাহলে পরের ভিডিওতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। তো এখন আপনাদের সাথে ভেঙে এটা শেয়ার করছি, এটার ভিতরটা কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে। আর এই পুরিটি কিন্তু চাইলে যারা নতুন কখনো রান্না করে যাননি তারাও তৈরি করতে পারেন, একেবারেই ইজি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।